গতকাল তৃণমূলের কোর কমিটি থেকে সরিয়ে ফেলা হয়েছে জেলার সভাধিপতি কাজল শেখকে। তারপরই নানুর বিধানসভা এলাকার বোলপুর থানার অন্তর্গত নাহিনা গ্রামে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। এবার আবারো অনুব্রত মণ্ডল গোষ্ঠীর সঙ্গে কাজল শেখের গোষ্ঠীর হাতাহাতি। অভিযোগ, খেলা দেখতে এসেছিল নাহিনা গ্রাম থেকে তৃণমূল সমর্থকেরা, যারা অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ। আজ তৃণমূল কংগ্রেসের নেতাজি কাপের ফাইনাল ছিল বোলপুরে, আর সেই খেলায় দেখতে এসেছিল তারা। বাড়ি ফেরার পথে কাজল শেখ গোষ্ঠীর লোকজন তাদের ওপর বোমা নিয়ে হামলা করে এবং বেধড়ক মারধর করে, এমনকি এলাকায় গুলিও চালাচ্ছে বলে অভিযোগ। অন্যদিকে কাজল শেখ গোষ্ঠীর লোকজনের অভিযোগ, অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ লোকজন তাদের ওপর হামলা করেছে এবং তাদেরকে মারধর করেছে। দুই পক্ষই বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে চিকিৎসার জন্য।
এটা কারা করেছে বলা মানে কাজলের লোক করেছে। মানে আমরা আজকে শুধু আমাদের ভুল একটাই, মানে আমরা এই দাদার মানে খেলা দেখতেছি, ক্রিকেট খেলা দেখতে এসেছি, এটাই অপরাধ। মানে আমরা এখানে খেলা দেখতে গিয়ে মানে ওইদিকে যাচ্ছি আর ওইরকম একটা ধারাম করে একটা বোম পড়লো। বোম পড়ার পর আমরা কিন্তু চার পাঁচ জনের ছিলাম, মানে ছুটি পালিয়ে গেলাম। ছুটি পালিয়ে যাওয়ার পর ওরা আমাদের তেড়ে ধরলো, এইটা আমার ছেলে, ছেলেটা রয়েল করে রয়েল আছে না?
আপনারা কি দল করেন?
আমরা টিএমসি করি, টিএমসি এখন সবাই, কিন্তু আমরা কেষ্ট মডেলের দল দল করে।
কোথায় আপনাদেরকে মারলো?
আমাদের ওই মসজিদের কাছে গ্রামে, আমাদের গ্রামে নাহিনাতে।
গ্রামে ঢুকছিল, কারা মেরেছে?
হ্যাঁ, ওই রফিকুলের দল, মানে ওই পলাশ, মানে পলাশের ছেলে, আর মানে কালামের দুটো ছেলে, ওই লালবাবু মানে একজন বার ঠিক আছে, মানে রনি আবার হায়ার করে, মানে ওরা চার পাঁচ জনকে নিয়ে এসেছে। রনিকে মানে দুটো গুলি করেছে।
যারা যারা মেরেছে তারা কি করে? মানে তারা কি কোন দল করে?
তারা তারাও টিএমসি করে, টিএমসি করে, ওরা কাজলের দল করে, আর আমরা কেষ্ট মডেলের দল করি।
আর আপনারা? কি জন্য মারলো?
হ্যাঁ, ওই খেলা দেখতে এসেছি ওই জন্য, ওই খেলার মাঠে, বোলপুরের খেলার মাঠে।
কোথায় খেলা দেখতে এসেছিল?
আমার নাম শেখ আরমান।
আমাদেরকে মারা হয়েছে। আমাদের গ্রামে বামফ্রন্টের লোক যারা ছিল আগেকার, তারা এখন টিএমসি করছে। বলছে আমরা টিএমসি করছি, আদৌ তারা টিএমসি কোনদিন করেনি, কিন্তু বলছে টিএমসি করছি বলে আমাদেরকে হেঁটে ঘরে বোম মেরে এসে আমাদেরকে হঠাৎ অ্যাটাক করেছে। অ্যাটাক করে বলে বাসে করে বেরিয়ে আমার হাত দু জায়গায় ভেঙে দিয়েছে, আমার বাবারও হাত ভেঙেছে, আমার দুটো কাকারও হাত ভেঙেছে, হাত পা দুই ভেঙে দিয়েছে।
কোন গ্রাম?
নাহিনা।
কখন হয়েছে ঘটনাটা?
এই তো আটটা সাড়ে আটটার সময়।
কি কারণে এই ঘটনা?
এই ওই কারণটা হলো ওরা আমাদের, ওরা আজকে বোলপুর থেকে বোলপুরে এসেছিলো, বোলপুর পার্টি অফিস থেকে বাড়ি যাওয়ার পর ওরা কি বোলপুরের নেত্রী কি বলেছে না বলেছে আমরা তো জানি না। ওরা হঠাৎ আমাদের ঘরে বোম মারে। বোম মারার পর আর আমাদেরকে না, আমরা মসজিদের না সাইডে একটা মক্তবখানা আছে, ওইখানে বসেছিলাম। ওইখানে এসে আমাদের হঠাৎ লাঠি করে বাড়ি বাড়ি মারে।
কারা করলো এটা?
ওটা আমাদের গ্রামের ওই বামফ্রন্টের লোকরা যারা আগে বামফ্রন্ট করেছে তারাই।
কি নাম তাদের?
তাদের নাম রবিউল, কটা, আরমান, ওই শুকুর, শ্যামল, কঙ্গল, সাগর।
এরা কার নেতৃত্বে দল করে?
আগে বোলপুর নেতৃত্বে দল তো এখন বর্তমান, কিন্তু বামফ্রন্টের লোক ওরা বরাবরকার, ওরা বরাবর বামফ্রন্টের লোক।
আপনারা কার নেতৃত্বে দল করেন?
আমরা বরাবর টিএমসি করেছি কংগ্রেস আমল থেকে, আমরা কংগ্রেস থেকে টিএমসিতে আসিছি।
আমরা কাজল শেখের দল করি।
আমরা কাজল শেখের নেতৃত্বে দল করি।
তার জন্যই কি হামলা?
হ্যাঁ, কাজল শেখের দল করি, তা তার জন্য আমাদের এখানে হামলা করেছে। আমার এই ঘাড়ে এখন আমি ঠিকমতো কথা বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম শেখ জাহিদুল।
কতগুলো বোম মেরেছিল?
বোম আমাদের বাড়িতে গোটা তিন মেরেছে।
আমরা বসেছিলাম, ওরা এসে বলছে তোরা কাজল ভাই কাজল শেখের দল করিস, কাজল শেখের দল কিন্তু করলি আমি তোদের মারবো। হ্যাঁ, আর আমরা বললাম যে আমরা যতকাল বাঁচবো কাজল ভাইয়ের সাথেই দল করব। হ্যাঁ, আমরা ওখানে ছাড়তে পারবো না, তাদের জান যদি নিলিস তা নিলে ওই বলেছি। আর আমাদের চার্জ করতে লাগলো মা।
কারা কারা কারা?
ওই যে এখন যারা ওদের তো বহুরূপী মতন, ওরা তো কোনো বিজেপি তো কোনো সিপিএম। হ্যাঁ হুম হ্যাঁ, আমরা কাজল শেখের দল করি।
আপনারা কার দল করেন? কার দল করেন? আর ওরা?
ওরা তো আমাদের কোনো জাতের ঠিক নেই না, ওরা তো কোনো বিজেপি তো কোনো তিন বামফ্রন্ট।
এখন তো সিপিএম, এখন তো ইয়ে তৃণমূল করছে ওরা, যারা মেরেছে।
কারা? না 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 না, ওরা সিপিএম না।
আপনার নাম?
আমার নাম শেখ সেন্টু।
যে ঘটনা ওই ঘটনাই।
কি ঘটনা?
হ্যাঁ, ওটা আমি আমার ছেলে। হ্যাঁ, ওই ওই যে বললে ওই কথাই।
কি বললো আপনার আপনার আপনি কি দেখলেন?
আমরা আমার বাড়িতে বোম ফেলেছে। হ্যাঁ, আর যে যে ব্যক্তিদের নাম করলে ওই ব্যক্তিরাই এই এইসব বাড়ি মানে হঠাৎ করে।
কেন কেন কেন
হ্যাঁ, ওই যে বোলপুর এসেছে, বোলপুরে এসে নিশ্চয়ই কিছু গুরুমন্ত্রণা দিয়েছে কি যাই হোক।
বোলপুরে এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো বলতে পারবো না।
কে দিয়েছে? আপনারা কার দল করেন?
আমরা কাজল শেখের দল করি, সেই সেই জন্যই আক্রমণ।
সেই জন্যই কি আক্রমণ?
এটা কি অ্যাকচুয়ালি গোষ্ঠীদ্বন্দ্ব?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই গোষ্ঠীদ্বন্দ্ব।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শেখ সিরাজ রহমান।
থেকে বাড়ি যাচ্ছিলাম, আমার কাছে কার্ডও আছে, খেলা দেখে বাড়ি যাচ্ছিলাম।
আমরা সবাই একসাথেই
বাড়ি যে আমি মোটর সাইকেলে যাচ্ছিলাম, ঝড়াম করে আমার সামনে বোম মারলো, আমি কিন্তু দাঁড়িয়ে যাই। সামনে বোম মেরেছে, আমি দাঁড়িয়ে যাইছি, দাঁড়িয়ে গিয়েছি, তখন আমি বুঝতে পারি নাই, আমাকে পেছন থেকে এসে আমার মাথায় বাড়ি মেরেছে প্রথমেই, কোনো উল্লেখ নাই।
কারা
আছে অনেকগুলো লোক, জাহিদুল আছে, পলাশ আছে, সেন্টু আছে, কালামের দুটো বেটা আছে, সাবির, কেবির,
সাব্বির আছে,
ওরা কোন দল করে?
লালটু, ওরা সব কাজলের টিএমসি সব।
ওরা কোন দল করে?
আর আপনারা?
আমি দলের কোনো কিছু জানতাম না, আমি কিন্তু এই খেলা দেখছি, আমার একটা আমার চাচারা এরা পার্টি পার্টি করে, আমার কিন্তু ছোটোবেলা থেকে এদের সাথে মেলামেশা।
আমার বাড়ি।
আমি উঠা বসা করি, আমি বাড়িতে যে একবেলা ভাত খাই, তা আমি এদের ঘরে তিন বেলা খাই। আমি
কার হয়ে দল করে তোমার কাকা?
আমি আমি দল কাউরি করি না।
না, তোমার কাকা কার হয়ে দল করে?
ও কেষ্ট কেষ্টরি শেখ ইবাদত।
আপনার নাম?